দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল খাতড়া বাজারের রবীন্দ্র সরণির একটি বাড়িতে। ঘটনার জেরে আতঙ্কে ওই পরিবার সহ স্থানীয় বাসিন্দাদের একাংশ। ঘটনার খবর পেয়ে পুলিশ তদন্তে আসে বলে ওই পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। খাতড়া বাজারের রবীন্দ্র সরণির খাতড়া শিশু নিকেতনের নিকটে একটি বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে বাড়ির দরজার তালা ভেঙে কেউ বা কারা নগদ টাকা সহ লক্ষাধিক টাকার গহনা নিয়ে চম্পট দিয়েছে বলে খবর। স্থানীয় সূত্রে খবর, গৃহকর্ত্রী সুজাতা রায় বাড়িতে তালা দিয়ে দুর্গাপুরে এক আত্মীয়ের বাড়িতে একটি সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। তার স্বামী সিআরপিএফ জওয়ান, কর্মক্ষেত্রে ত্রিপুরাতে থাকেন। শুক্রবার রাতে গৃহকর্ত্রী সুজাতা বাড়িতে ফিরে এসে দেখেন বাড়ির সদর দরজার তালা ভাঙা। ভিতরে ঢুকতেই দেখতে পান বাড়ির ভেতরের সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। গৃহকর্ত্রী সুজাতা রায় বলেন, ঘরে ঢোকার সদরের দুটো দরজার তালা ভেঙে দুষ্কৃতীরা ভিতরে ঢোকে। বাড়ির দুটো আলমারি ভেঙে এক জোড়া সোনার হার সহ প্রায় কয়েক লক্ষ টাকার সোনা, রূপার গহনা ও কয়েক হাজার টাকা নগদ নিয়ে পালিয়েছে চোরের দল। টাকাসহ গহনা খোয়া যেতেই দিশেহারা ওই পরিবার।
আমার এখানে গয়না ছিল, দুটো চেন ছিল, যেটা মনে পড়ছে, দুটো চেন ছিল, আর কানের ছিল, আংটি ছিল, মাথার ওই টিকলি ছিল, রূপার কয়েন ছিল, আরও ছিল, আমার সব মনে পড়ছে না। আর আমার টাকা ছিল 20-25 হাজার টাকার মতন, এরকম কিছু ছিল। না, এই তো দেখুন এসে।
কোথায় গিয়েছিলেন আপনি?
আমি দুর্গাপুর গেছিলাম পরশু ভোরবেলা।
কি করতে?
দুর্গাপুর আমাদের একটা অনুষ্ঠান হয়েছিল, অন্নপ্রাশন ছিল।
চাবি দিয়ে গেছিলেন?
চাবি দেওয়া ছিল।
কেউ ছিল না বাড়িতে?
হ্যাঁ, না।
দিয়ে খবর পেলেন কি করে?
আমি এসে পুতুল বাসটা এলাম, এসে নিয়ে দেখছি যে তালাটা নামানো আছে, দিয়ে গেটটাও খোলা। গেটটা মানে এমনি ভেজানো ছিল, আর ওই আরেকটা গেট ইয়েটা চাবিটা ভেঙেছে, আর একটা গেটটা ভেঙেছে, গেটের লকটা আর কি।
দিয়ে ভিতরের রুমে চাবি দেওয়া ছিল?
না, চাবি দেওয়া থাকেনি। আমার এরকম পুরো এসে দেখছি এরকম খোলা।
আলমারিগুলো?
আলমারি, এই আলমারিটা চাবি দেওয়া ছিল, আর ওই আলমারিটার চাবিটা ঘরে ছিল, ওইটা খুলেছে, আর এই আলমারিটার চাবিটা আমার কাছে ছিল।
গৃহকর্ত্রীর এক আত্মীয় তারক রায় জানিয়েছেন, এত জনবহুল এলাকার মাঝে বাড়িতে এই রকম দুঃসাহসিক চুরির ঘটনা ঘটতে পারে বলে কল্পনাও করতে পারছেন না তিনি। বাড়ির দামি আসবাবপত্র, আলমারি ভেঙে গহনা ও নগদ টাকা চুরির পাশাপাশি দুষ্কৃতীরা সারা বাড়ি তছনছ করেছে বলে তিনি অভিযোগ করেন। পুরো বিষয়টি পুলিশে জানানো হলে তদন্তের স্বার্থে পুলিশ বাড়িতে এসেছিলেন বলে তিনি জানিয়েছেন।
এটা হচ্ছে আমার ভাগ্নির বাড়ি। আমি খবর পেয়ে এক্ষুনি এলাম। তো ভাগ্নি গত বুধবার দিন আপনার ভোরবেলা গেছিলো দুর্গাপুর, একটা অন্নপ্রাশন ছিল, সেখানে গিয়ে ওরা আসতে দেয়নি, তার জন্য দুটো রাত ওখানেও ছিল। আজকে এসে সন্ধ্যাবেলা দেখছে মেন গেটে পুরো তালা ভাঙা, ভিতরে ঢুকে দেখছে সমস্ত কিছু জিনিসপত্র তছনছ, ডিমান্ড খাট ছিল সেটা পর্যন্ত ভেঙে একদম টুকরো টুকরো করে দেখেছে কোথায় কি আছে, ফ্রিজ ভেঙেছে, বাচ্চাদের যে লেখাপড়ার টেবিল ছিল টেবিল পর্যন্ত সব তছনছ করে দেখেছে। কিছু সোনাদানা ছিল এবং কিছু নগদ টাকা ছিল, যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে। পুরো ঘর একদম মানে যাচ্ছাতাই অবস্থা। এরকম একটা এইরকম একটা পাড়ার মধ্যে এত জনবহুল এলাকায় এইভাবে যে দুঃসাহসিকভাবে চুরি করতে পারবে সেটা স্বপ্ন আমরা কল্পনা করতে কোনোদিন পারি নাই। এসেছিল, এনকোয়ারি করে গেছে ওনারা। আমার ভাগ্নির হাজব্যান্ডের সাথে কথা বললো, কথা বলে বললো ঠিক আছে আপনি কালকে পৌঁছান, পৌঁছে একটা লিখিত দিতে হবে। তার মধ্যে আমরা সিসিটিভি ফুটেজ যেগুলো আছে সেগুলো আমরা আজকে রাতে কোয়ারি করে দেখছি, যদি কোনো কিছু তথ্য পাই আমরা ব্যবস্থা।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, চুরির ঘটনায় তারা আতঙ্কিত, পাশাপাশি প্রশাসনের আরও নজরদারির দাবি জানান তারা।
আতঙ্ক তো প্রচুর আছে এরিয়াতে, ভেবে পাচ্ছি না এত জনবসতি এলাকায় যে এইভাবে ঘটনা ঘটে যাবে, এটা কল্পনার বাইরে তো আমাদের। এভাবে কীভাবে ঘটনা ঘটতে পারে? হ্যাঁ, এটা তো সেটা তো অবশ্যই থানা প্রশাসনকে আরও উদ্যোগ নিতে হবে, প্রশাসনকে আরও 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 প্রশাসনকে টহলদারি বাড়াতে হবে। এগুলো প্রশাসনকে আরও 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 কঠোর উদ্যোগ নিতে হবে প্রশাসনকে।
যেভাবে হয়েছে এটা আমরাও খুব আতঙ্কিত আর কি। না, এটা তো মানে এটা প্রচণ্ড আতঙ্কের মধ্যে সবাই রয়েছে।
Bureau report, Dakshin Bankura Express, Khatra.